যদি এখন তুমি কোনো মানুষের ছেড়ে যাওয়াতে কান্না করছো কারো খেয়ালে মন অস্থির রয়েছে কারো কথা কারো উপস্থিতি কারো স্বভাব তোমাকে খুব মনে পড়ছে তো এই ভিডিও তোমার মনের জন্য এই শব্দ তোমার রুকে থামানোর জন্য এই বার্তা তোমার ভেঙে যাওয়া আসার উপর এক শান্তির উপায় কখনো কখনো তুমি কোনো একজন মানুষকে এতটাই ভালোবাসতে লাগো কি সে তোমার দোয়ায় চলে আসে তোমার ঘুমের মধ্যে তোমার ভাবনায় আর মনের সমস্ত কণাতে ভালো লাগে যেমন তার খুশি তোমার জীবনের উদ্দেশ্য হয়ে গেছে কিন্তু হঠাৎ সেই মানুষের বোধ কিন্তু হঠাৎ সেই মানুষের বদলে যাওয়া বা চলে যাওয়া বা সেই ভালোবাসা যাকে আমরা ইবাদত মনে করে পালন করে থাকি সেটা হঠাৎ বদলে যায় আর আমরা একলা রয়ে যাই মন ভাঙ্গা চোখে অশ্রু আর রু ক্লান্ত হয়ে যায় তখন প্রশ্ন জাগে ইয়া আল্লাহ কেন আমি তো তার জন্য সবকিছু করেছি আমি আমার দিক থেকে কোনো কমিয়ে রাখিনি তো বসে আমার কেন হল না যদি আজ তুমি এই সবে অনুভব করছো যদি তুমি রাতে কান্না করো চুপচাপ কোনো মানুষের জন্য কষ্ট পাও তো এই ভিডিও তোমার জন্য এই শব্দ তোমার মনকে সেই বার্তা দিতে চলেছে যা তোমাকে দুনিয়া থেকে নয় বরং সেটা তোমার রবের সাথে জুড়ে যায় তো প্রথম অনুভূতি তোমার কষ্ট তোমার দোয়া হতে পারে আল্লাহ যখন কোনো মানুষকে তোমার জীবন থেকে বের করে দেন তো তিনি তোমাকে একা করে দেন না বরং তোমাকে তার নিকট ডাকেন এই কান্না এই অস্থিরতা এটা সেই সময় হয় যখন তোমার মন ডাকতে থাকে ইয়া আল্লাহ আমাকে সত্যিকার শান্তি দান করুন আর এই ডাক তোমাকে আল্লাহর নিকট করে দেয় মনে রাখবে যে মানুষ তোমাকে ভেঙে দেয় সেই মানুষই তোমাকে রবের সবচেয়ে বেশি কাছে করে দেয় নম্বর দুই তোমার কান্না করা তোমার ভালোবাসার ঔষধ এই যে তুমি কারো জন্য কান্না করছো এটা এই কথার আলামত কি তোমার মন চ্যামত রয়েছে তোমার অনুভূতি বাকি রয়েছে তুমি সেই মানুষের মধ্য থেকে হও যে সম্পর্ক নি শুধু নিতে নয় দিতেও জানে যে শুধু শব্দে নয় দোয়ায় ভাল শোনো যদি তোমার চোখে অশ্রু আছে তো এটা না ভাবো কি তুমি হেরে গেছ তুমি ভাঙা নয় তুমি করে তোলার রাস্তায় রয়েছো নম্বর তিন যে তোমার হতে পারেনি সে তোমার অংশে উত্তম ছিল না তুমি যাকে চেয়েছ সে যদি চলে গেছে তো এটা আল্লাহর হিকমত সে সঞ্জ যা মনের রাজ জানে যে জানতো কি আগে যে তোমার জন্য কোনটা উত্তম আর কোনটা পর্বাদি এজন্য যদি সেই মানুষ তোমার সাথে না থাকে তো এটা বুঝে নেবে কি তোমাকে ছেড়ে দেওয়া হয়েছে বরং এটা বুঝো কি তোমাকে বাঁচিয়ে নেওয়া হয়েছে নম্বর চার সাহারা নয় আল্লাহ যথেষ্ট তুমি যত খুশি কোনো মানুষের সাথে জুড়ে যাও সেই মানুষ সম্পূর্ণ সব দিনের সাহারা হয় না কেননা মনের সত্যিকার শান্তি কোনো মানুষের শব্দে নয় বরং শুধু আল্লাহর জিকিরে রয়েছে কোরআন বলে মনের শান্তি শুধু আল্লাহর জিকিরে রয়েছে তো যদি তুমি কান্না করো তো রবের সাথে কথা বলো সেই জাতের সাথে যে তোমার অশ্রুকে বোঝে বিনা শব্দেও যে শুনে নেন তোমার অশ্রু যায়া হবে না এই যে তুমি সেই তাই কান্না করে চেয়েছো না যে তুমি একাকিত্বে চোখ বিজিয়ে দোয়া করেছ যে তুমি মন থেকে সবর করেছো না তো এটার ফল তোমাকে অবশ্যই দেওয়া হবে কেননা আল্লাহ তালা কোরআনে ওয়াদা করেছেন নিঃসন্দেহে কষ্টের সাথেই রয়েছে স্বস্তি আল্লাহ তোমার চোখ থেকে পড়া সমস্ত অষ্টুকে গুনছেন আর তিনি এমন বদলে দিবেন তোমার জীবনকে কি তুমি অবাক হয়ে যাবে যদি এই ভিডিও তোমার মনের সাথে মিলেছে তো বাস এতটা লিখুন কি ইয়া আল্লাহ আমি তোমার উপর রাজি রয়েছে আমার জন্য তুমি যথেষ্ট তুমি যেটা করবে উত্তম করবে ইয়া আল্লাহ আপনি আমাদের সকলের মনোকামনাকে পূরণ করে দিন আমিন ইয়ার রাব্বুল আলামিন